আসসালামু আলাইকুম। আজকে আমি দুধ আর সামান্য পরিমাণে ময়দা দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মিষ্টি বানিয়ে দেখাবো। এই মিষ্টি বানাতে বেশি সময় লাগবে না, যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপট এই মিষ্টি বানিয়ে খেতে পারবেন। খুবই সহজ আর খুবই কম সময়ে হয়ে যায়। ভালো লাগলে লাইক কমেন্টও বেশি বেশি শেয়ার করবেন। তাহলে চলুন রেসিপি শুরু করি। মিষ্টি বানাবো, এর জন্য প্রথমে আমি চুলায় প্যানে নিয়ে নিচ্ছি লিকুইড দুধ দুই কাপ। আমি এখানে প্যাকেটের দুধ নিয়েছি, আপনারা যে কোনো লিকুইড দুধ নিতে পারবেন। এখন আমি অনবরত নেড়েচেড়ে ঘন করে নিব। অনবরত নেড়েচেড়ে নিতে হবে, তাছাড়া কিন্তু তলায় লেগে যাবে। চুলার পাশে দাঁড়িয়ে থেকেই নেড়েচেড়ে নিতে হবে। আরেকটু ঘন করে নিব। আর দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিলে মিষ্টি ফ্লেভারটা বেশি ভালো আসে, আবার তলায় লেগে যাবে না। যখন এইরকম ঘন হয়ে আসবে, ক্ষীর হয়ে আসবে, তখনই চুলা থেকে নামিয়ে নিব। ঠান্ডা হওয়ার পরে আরেকটু ঘন হবে। চুলা থেকে নামিয়ে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। ঠান্ডা হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা দুই টেবিল চামচ, আর দিয়ে দিচ্ছি বেকিং সোডা এক চিমটি, আর বেকিং পাউডার দিয়ে দিচ্ছি এক চিমটি। এক চিমটির বেশি দেওয়া যাবে না। আর দিয়ে দিচ্ছি ঘি আরও এক চামচ। ঘি যতই বেশি দেওয়া যায় মিষ্টি ফ্লেভারটা ততই বেশি ভালো লাগে। এখন আমি হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মিক্স করে নেব। তারপরে ক্ষীরের সাথে মিক্স করে ভালো করে মথে নিব। যদি দেখেন যে ঘন হয়ে গেছে, শক্ত হয়ে গেছে, তাহলে সামান্য পরিমাণে লিকুইড দুধ দিয়ে সফট করে মেখে নেবেন। আর যদি দেখেন সফট হয়ে গেছে, তাহলে সামান্য পরিমাণে গুঁড়া দুধ অথবা ময়দা দিয়ে মেখে নেবেন। এখন আমি মথা হয়ে গেছে, লেচি কেটে নিচ্ছি, ছোট ছোট করে লেচি কেটে নিচ্ছি, তাহলে সবগুলো মিষ্টি সমান হবে। এখন একটা করে লেচি নিয়ে গোল করে তারপরে লম্বা চমচমের শেপ দিয়ে নিচ্ছি। আপনারা চাইলে গোল করে বানাতে পারবেন। একদম স্মুথ করে মিষ্টিগুলো বানিয়ে নিতে হবে, ফাটল থাকা যাবে না, তাহলে মিষ্টিগুলো ভাজার সময় ফেটে যাবে। সবগুলো মিষ্টি বানানো হয়ে গেছে। এখন এই মিষ্টিগুলো তেলে ভেজে নেব। চুলায় প্যানে পরিমাণ মতো তেল দিয়ে তেল হালকা গরম করে নিয়েছি, মানে আঙ্গুল চোবানোর মতো গরম হলে মিষ্টিগুলো দিয়ে দিতে হবে। এখন চুলার আঁচ মিডিয়াম টু লোয়ে রেখে মিষ্টিগুলো একটা একটা করে দিতে হবে। মিষ্টিগুলো দিয়ে অনবরত উল্টে পাল্টে দিতে হবে, তাহলে মিষ্টির সব সাইডে সুন্দর কালার আসবে।
দেখুন মিষ্টিগুলো অনেক সুন্দর কালার আসছে। এখন আমি তুলে নিচ্ছি। সবগুলো মিষ্টি আমি ভেজে তুলে নিয়েছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে, ফেটেও যায়নি, ভেঙেও যায়নি, কিছুই হয়নি। এখন আমি শিরা তৈরি করব। চুলায় প্যানে নিয়ে নিচ্ছি এক কাপ চিনি আর পানি দিয়ে দিচ্ছি এক কাপ, দুটো এলাচ দিয়ে দিচ্ছি। এখন আমি জাল করে বলক তুলে নেব। যখন একটা বলক চলে আসবে তখন আমি মিষ্টিগুলো দিয়ে দিব। ভালোভাবে বলক চলে আসছে, মিষ্টিগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি ঢেকে জাল করব সাত মিনিট। সাত মিনিট জাল করে নিয়েছি, মিষ্টিগুলো হয়ে গেছে। দেখুন ফুলে বড় বড় হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি। চুলা থেকে নামিয়ে ঢেকে রেখে দিব ঠান্ডা হওয়া পর্যন্ত। ফিরে আসলাম এক ঘন্টা পর, মিষ্টিগুলো ঠান্ডা হয়ে গেছে। এখন আমি মিষ্টিগুলো আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন মিষ্টিগুলো কত সুন্দর হয়েছে। এখন আমি সার্ভ করে নিচ্ছি। দেখলেন তো কত সহজ হয়ে গেল। দুই টেবিল চামচ ময়দা আর সামান্য পরিমাণে দুধ দিয়ে ভীষণ মজার নরম তুলতুলে মিষ্টি। একটা মিষ্টি আমি কেটে দেখাচ্ছি কতটা নরম তুলতুলে হয়েছে আর রস ঢুকেছে। যখনই মিষ্টি খেতে মন চাইবে ঝটপটে এরকম করে মিষ্টি বানিয়ে খেতে পারবেন, খুবই ঝটপট হয়ে যায়। ভালো লাগলে লাইক, কমেন্ট বেশি বেশি শেয়ার করবেন। আর এরকম নতুন নতুন রেসিপি পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। আবার দেখা হবে নতুন কোনো রেসিপিতে, সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।